নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর ভগবানের ইচ্ছায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, তোমাদের ভালোবাসা তো আমি আরও ভালো হয়ে যাচ্ছি। জানি হয়তো আমার চ্যানেলের ভিউজ তেমন একটা নেই, তাও আমি খুব আনন্দে আছি যে আমি চ্যানেলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কয়েকজন তো দিদিভাই আমাকে ভালো ভালো কমেন্ট করে, আমার পাশে থাকে, তাতে আমি অনেক খুশি। যাক, কবে ভবিষ্যতে, আজ নয় ভবিষ্যতে হবে ভিউজ, সেই আশা আমি করি না। যাই হোক, তাও ভালো লাগে যখন, আগে যখন ভিডিও ছাড়তাম একজন কি দুইজন দেখতো, এখন তো যাও চেনা কয়েকজন দিদিভাই আছে যারা আমার ভিডিওটাকে দেখে, তাতে আমি খুব খুশি। আজকের ভিডিওটা বন্ধুরা সকাল থেকেই শুরু করেছি। আজকে শনিবার, যেহেতু টিউশনি নেই, তা কয়েকজন ছেলে মেয়ে এসেছে পরীক্ষার কিছু জানতে, ওরা জেনে চলে গেছে বলে একটু দেরি হয়েছে। তা যাই হোক, চাটাকে বসিয়ে দিয়েছি। চাটায় একটু অনেক কিছু দিয়ে একটু চা মানে ভালো করে করছি, কারণ ছেলেটার প্রচণ্ড কাশি হয়েছে। কাশিতে সত্যি কথা বলতে দু রাত ধরে ঘুমাতে পারে না। তারপরে মেয়েটাও একটু ঠান্ডা লাগাতে আমিও ভাবলাম যে ভালো করে চাটা করি। আসলে চাটা করছিলাম আমাদের জন্যই, তারপর আমার মনে পড়লো একটু গোলমরিচ আর আদা দিয়ে দিই, তাহলে চাটা বেশ ভালো হবে, সকালবেলাটা একটু ঠান্ডাটা কেটে যাবে। তাই জন্য আবার কী করলাম, চাটাকে ওই মনে পড়লো তাই পরে আদা আর একটুখানি হচ্ছে গোলমরিচ বলে সেটাকে দিয়ে দিলাম, যাতে খেলে পরে ঠান্ডাটা একটু বেরিয়ে যায়। এমনি আগে দিলে ভালো হয়, যত ফোটে তত ভালো হয়, এটাকে গুঁড়ো করে দিলে আরও ভালো হয়। তাই জন্য আমি হচ্ছে গিয়ে ভুলে গেছিলাম আসলে দিতে, আসলে ওদের জন্য করছিলাম না, করছিলাম আমাদের জন্যই। তার জন্য আবার ভাবলাম না ওদেরকেও একটু দিই। তারপর ওর বাবার কারখানায় চলে গেছে বলে ওর বাবাকে আর চাটা দেওয়া হয়নি, তাই হচ্ছে গিয়ে ছেলে মেয়েদেরকেই দিলাম, কারণ ওদের উদ্দেশ্যেই বানানো। আমি অল্প চা খাই, সত্যি কথা বলতে আমি চা ভালো খাই না, মানে আমাদের চাটা খুব কম হয়। যদিও ছেলে মেয়ে একটু শখ করে চায় তখনই একটু চা করি, আর নাহলে বেশি একটা করি না। তাই বিস্কুট ছিল না, তাই আবার ছেলে মেয়েকে দিয়ে হচ্ছে গিয়ে বিস্কুটটা আনিয়েছি। ও স্কুলে গেছিলো, আর যেহেতু আজকে ড্রয়িং পরীক্ষা ছিল তাই তাড়াতাড়ি চলে এসেছে, তাই ওর বাবার চাটা ও পেয়ে গেছে। বলে না, কপালে যদি থাকে তাহলে আর কেউ কোনো দিন নিয়ে যেতে পারবে না, ঠকঠকাইলে হবে। যদি কপালে না থাকে, এক কথায় আছে না, কপালে না থাকলে ঠকঠকাইলে হবে কি, আর যদি কপালে থাকে তাহলে যেখান থেকে হোক চলে আসবে। তাই আজকে ওর বাবার চাটা মেয়ে পেয়ে গেল। আসলে মেয়ে তেমন একটা সকালে ওর খাওয়া হয় না, কারণ যেহেতু সকালে স্কুল থাকে, আস্তে আস্তে প্রায় 12টা বেজে যায়, সেই দুপুরের খাওয়ার সময় হয়ে যায়। এই জিরাগুলো পেয়েছিলাম, তাই আমি কী করেছি ধুয়ে, এখন জিরাতেও প্রচুর পরিমাণে বালি থাকে, তাই ধুয়ে একটু রোদে দিয়ে আসলাম চাটা খাওয়ার পর।
এবার ভাত বসিয়ে দিলাম। আসলে কটা ভাত ছিল, তাই ভাতটাকে নামিয়ে রেখে ওই হাঁড়িতেই ভাত বসিয়ে দিয়েছি। হাঁড়িটা ধোয়া ধোয়া হয়নি, কারণ যেহেতু ভাত ছিল তো, তাই ওই হাঁড়িতেই আবার কিছু গরম ভাত ফোটার পরে ওই ঠান্ডা ভাতগুলোও দিয়ে দেবো। এখন ভাতের সত্যি কথা বলতে ভাত নষ্ট করা চলবে না। যা দিনের মানে বর্তমানে যা যেভাবে জিনিসের দাম বাড়ছে, একদম টুকরো টুকরো জিনিস হিসাব করে চলতে হবে, না হলে চলা খুব মুশকিল। এই মধ্যবিত্ত ঘরে চলা তো আরও মুশকিল। এ বিষয়ে আর কী বলবো, এ বিষয়ে তোমরাও ভালো জানো। যাই হোক, কালকে একটা ভিডিও করেছিলাম, কয়েকটা দিদিভাই আমার ছেলের জন্য অনেক সুন্দর প্রার্থনা করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার মধ্যে বলি, জীবন নদী ব্লগস দিদিভাই আমার ছেলের জন্য খুব সুন্দরভাবে প্রার্থনা করেছে, তাই দিদিভাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে। তার উপরে আরেকজন দিদিভাই, যে নাকি সৌদি আরব থেকে আমার ভিডিওটা দেখে, জ্যোৎস্না দিদিভাই, সেও আমাকে সুন্দরভাবে কমেন্ট করে। সত্যি কথা, আমাকে সুন্দরভাবে কমেন্ট করে, আমার পাশে থাকে। তাই দিদিভাই, আমার এইভাবেই তুমি পাশে থেকো, অসংখ্য অসংখ্য ভালোবাসা তোমার জন্য। আবার তার উপরে একজন দিদিভাই আছে, বাকি সংসার, সেই দিদিভাইও আমাকে খুব সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করে। আরও অনেক দিদিভাই আছে যাদের নাম হয়তো আমি ভিডিওতে তেমনভাবে বলে উঠতে পারি না, কারণ হচ্ছে গিয়ে আমার ভিডিওটা অনেকটা ছোট হয়। তাই যে কয়েকজন দিদিভাইয়ের নাম আমার মনে ছিল আমি সেই কয়েকজন দিদিভাইয়ের নাম মনে বললাম, কিন্তু অনেক দিদিভাই আছো তারা কিন্তু কষ্ট পেও না, তোমাদের নাম অন্য ভিডিওতে আমি আবার নেব। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের কারখানা। ওই মাল আনতে গেছিলাম, কয়েকটা মাল দেবে তার জন্য, বাড়িতেই দেয়। আজকে বললো তুমি কারখানায় আসো। কারখানায় গিয়ে আর ভিডিও করতে পারিনি ভয়তে, কারণ আমাদের ছেলেরা পছন্দ করে না এসব ভিডিও করা, ওই লুকিয়ে চুরিয়ে এক করা হয়। সত্যি কথা বলতে ওরা থাকলে আর ভিডিও করি না, ওরা যখন থাকে না, বাড়ি যখন ফাঁকা থাকে, ওরা সবাই যখন কারখানায় চলে যায় তখন ভিডিও করি। আমরা যাই তিন যাই বলতে পারো, তিন যা ছয় যা, তার মধ্যে তিন যা এদিকে একদিকে থাকি, ওরা আমরা তিনজনেই করি, ওই লুকিয়ে চুরিয়ে। আমার তিনজনের মধ্যে খুব ভালো সম্পর্ক। আর বলতে এটাও মিথ্যা বলা যায় না, আমাদের চার ছয় জায়ের মধ্যেই ভালো সম্পর্ক, আমাদের বউদের মধ্যে খুব মিল। মানে আমাদের বউরাই হচ্ছে, মানে আমাদের জায়েরাই আমাদের বান্ধবী, বান্ধবী আর প্রয়োজন হয় না। তাই জায়েরা মিলে চলে গেছি পার্লারে যে ভুরু তুলতে। আমার এটা হচ্ছে আমার সেজো যা, ও ভুরুটা তুলছিল, আমি যখন তুলছিলাম ওরা তখন বাইরে ছিল বলে ভিডিওটা করতে পারিনি। আমার তোলা হয়ে গেছে সবার আগে, এই যে আমি তুলে বসে আছি পার্লারের মধ্যে, ওরা তুলছে তাই অপেক্ষা করছি। যাই হোক, বলতে বলতে ভিডিও শেষ পজিশনে চলে আসলাম। আশা করি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।